ব্ল্যাকটা দেখাবো বলেন তো? ব্ল্যাকটার জন্য তো আপনারা খুব পাগল পাগল করেছেন আগে। ভিউয়ার্স জয়েন করে ফেলেছেন, thank you so much যারা জয়েন করেছেন। প্লিজ লাইভটা একটু শেয়ার করে ফেলেন। This is the first one. Black এর মধ্যে সম্পূর্ণ ড্রেসে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ব্যাক পার্টটাও সেম, একদম পিওর কটন। হ্যাঁ, একেবারে পিওর কটন অথবা লাক্সারি লন যেটাই বলেন না কেন, একেবারে সুপার ডুপার সফট একটা ফেব্রিকের মধ্যে থাকবে এই ড্রেসটা। সো যারা নিতে চান, আমি একটু লাইভটা অন করে রাখলাম, তাহলে আমি লাইভটা দেখতে পাবো যে ক্লিয়ার আছে কিনা। ফার্স্টে আমি ব্ল্যাকটা দেখা ফার্স্টে আমি ব্ল্যাকটা দেখাচ্ছি, স্টক আউট হয়ে যাবে। সো যেটা করতে হবে, তাড়াতাড়ি করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, এইটা চলে আসবে হচ্ছে আমার দুপাট্টা। উফ কি যে সুন্দর। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার এইটা হচ্ছে আমার ট্রাউজারটা। ওকে, এইটা চলে আসবে হচ্ছে আমার ট্রাউজারটা। খুব সুন্দর একটা ড্রেস, একদম লাক্সারি লনের দুপাট্টা, লাক্সারি লনের ড্রেস, সুপার কমফোর্টেবল একটা কটন কালেকশন। যার ভালো লাগবে স্ক্রিনশট আর নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন একেবারে যত দ্রুত সম্ভব।